নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মূলো শাকের ভাজার রেসিপি। মূলো শাকের ভাজা বানানোর জন্য প্রথমেই ওভেনে কড়াই বসিয়ে দেব এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পর তেলটাকে গরম হতে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে একটি শুকনো লঙ্কাকে ফাটিয়ে দু টুকরো করে তেলের মধ্যে দিয়ে দেব। ভাজা হয়ে গিয়ে শুকনো লঙ্কার মধ্যে যখন কালো রং আসবে তখন তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গিয়ে যখন সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে তখন তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে ঝিরিঝিরি করে কেটে নেওয়া মূলো শাকগুলো। তেলের মধ্যে মূলো শাকগুলো দেওয়ার পরে সেগুলোকে নাড়তে চাড়তে থাকবো। আর এই সময় মূলো শাক থেকে অনেক জল বের হবে, তাতে ঘাবড়ানোর কোনো দরকার নেই। লো টু মিডিয়াম ফ্লেমে মূলো শাকগুলোকে নাড়তে চাড়তে থাকবো, যাতে মূলো শাক থেকে বেরানো জলেই মূলো শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দেওয়ার পরে মূলো শাকগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নেব। মূলো শাক থেকে বেরানো জলটা যখন পুরোপুরি শুকনো হয়ে যাবে এবং শাকগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তবে পেঁয়াজ কুচিটা অপশনাল, তোমরা চাইলে মূলো শাকের ভাজাতে পেঁয়াজ কুচি নাও দিতে পারো। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজ কুচি সহ শাকটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচি সহ মূলো শাকটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন মূলো শাকের ভাজাটাকে নামিয়ে নেব এবং গরম ভাতের সাথে পরিবেশন করব।
দুয়ারে শীতকাল চলেই এসেছে। বাজারে অন্যান্য শীতকালীন শাকসবজির মতো মূলো শাকও ওঠা শুরু হয়ে গেছে। তাই তোমরা দেরি না করে ঝটপট বাজার থেকে মূলো শাক কিনে নিয়ে এসো আর এইভাবে মূলো শাকের ভাজা বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিকে শেয়ার করতে একদমই ভুলো না। এতদিন তোমরা যেভাবে আমার পাশে ছিলে সেভাবে ভবিষ্যতেও পাশে থাকবে, এই অনুরোধই তোমাদের কাছে করব।